আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন সিলেটের যে এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে একটা পাহাড় দেখা যাচ্ছে, আমার পিছনে একটা পাহাড়। আমি এখন সে পাহাড়ে যাব, আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাহাড়ের নিচে আছি, আমার উপরে পাহাড়, এই পাশে, এই যে পাশে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। আমি পাহাড়ের ভিতরে আছি। খুব সুন্দর একটা মনোপরিবেশ জায়গা। এই যে এখানে একটা পাহাড়, আমি এখন আছি পাহাড়ের যে নিচু জায়গা, সেই নিচু জায়গার মধ্যে আছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। সিলেটের যে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে পাহাড়, সব পাহাড় এগুলো। আমি পাহাড়ের নিচে আছি, আমি পাহাড়ের উপরে উঠবো, আপনাদেরকে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে একটা পাহাড়। এই যে আমাদের টিমমেট আগে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একটা নদী, এদিক দিয়ে বর্ষা হলে এদিক দিয়ে পানি যায়। তো এই যে এখানে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এখানে একটা পাহাড়, মানে এখানে যে জায়গাটাতে আসছে সেটা বলার বাইরে। আমি জানতাম যে Sylhet একটা প্রকৃতির জায়গা, যেখানে ঘোরার মতো মনোপরিবেশ অনেক সুন্দর। আপনারা চাইলেও আসতে পারেন এই সিলেটে। আমি অনেক খুশি যে আমি কখনো ভাবি নাই যে আমি এরকম করে সিলেটে আসবো, যে সিলেটের প্রকৃতিটা উপভোগ করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাঝে একটা নদীতে আছি, এটা হচ্ছে ঢাল জায়গা, এদিক দিয়ে বৃষ্টি হলে পানি যায়। তো এখানে পাহাড়, এই সাইডেও পাহাড়, আমি তার নিচে আছি। আমি অবশ্যই পাহাড়ে উঠবো, আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সাথেই থাকুন। পাহাড়ের যে সুড়ঙ্গ গলি, সেই গলি দিয়ে আমি ঢুকবো। আপনারা এই যে আমাদের টিমমেট আছে, আমি এই গলি দিয়ে এখন যাবো। এই যে এই দিয়ে যাবো এখন উপরে। এটা কিন্তু পাহাড়, পাহাড়ের গলিতে আছি আমি। এই যে আমাদের যারা আমাদের সাথে আছে, আমাদের ভাই ব্রাদার টিমমেট, আমরা সবাই একসাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়, এই পাশে একটা পাহাড়, আমি এখন পাহাড়ের উপর উঠতেছি। আমি সবাইকে দেখাচ্ছি যে আমি পাহাড়ে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবাই পাহাড়ের উপর উঠতেছি, একটা সুড়ঙ্গ গলি দিয়ে যাচ্ছি। এই যে পাহাড়ের উপরে উঠে পড়লাম, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে উঠছি। এই যে দেখুন এই জায়গাটা কত ঢাল, দেখতে পাচ্ছেন? এই যে পাহাড়ের উপরে চলে আসছি।